আমাদের যাদের ইউটিউব চ্যানেল আছে এবং নতুন যারা আমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চাচ্ছি, তাদের মনে সাধারণত একটি বিষয় সবসময় উকি দেয় যে আমরা কখন আমাদের ইউটিউব চ্যানেল থেকে টাকা ইনকাম করতে পারবো। সবারই একটা আশা থাকে যে আমরা ইউটিউব থেকে কিভাবে মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করতে পারবো। দর্শক, আমি ইউটিউব স্টুডিওতে প্রবেশ করলাম। করার পরে এখানে নিচে ডান দিকে দেখতে পাচ্ছেন আর্ন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করব। ইউটিউব থেকে ইনকাম করার সবচেয়ে যে পপুলারিটি সিস্টেম আমরা সবাই জানি যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম হতে হবে। এই ক্রাইটেরিয়া বা এই শর্ত কিন্তু ইউটিউব এখনও রেখেছে। তো এখানে দেখেন আমার চ্যানেলে 775 জন সাবস্ক্রাইবার হয়েছে 1000-এর ভিতর, এবং এই নিচের যে দুটি শর্ত আছে 4000 ঘন্টা ওয়াচ টাইম ভিডিওতে হতে হবে, এখানে কিন্তু আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম হয় নাই, 2026 ঘন্টা হয়েছে। এবং এই 4000 ঘন্টা কিন্তু হতে হবে লাস্ট 365 ডেজ, অর্থাৎ 365 দিনের ভিতরে হতে হবে 4000 ঘন্টা ওয়াচ টাইম। এর আগে যদি আপনার হাজার হাজার ঘন্টা ওয়াচ টাইম থাকে সেটা কিন্তু কাউন্ট হবে না। এক বছরের ভিতরে আপনাকে যে করেই হোক 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনার ভিডিওতে হতে হবে। আর নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি যে শর্টস ভিডিওগুলো ছাড়বেন, এখানে সেই টোটাল শর্টস ভিডিওতে 10 মিলিয়ন ভিউ হতে হবে। আমি যে শর্ট ভিডিওগুলো আমার চ্যানেলে ছেড়েছি সেখানে দেখতে পাচ্ছেন 3.7K অর্থাৎ 3700 ভিউ হয়েছে অনলি। এই দুটার ভিতরে আসলে 4000 ঘন্টা ওয়াচ টাইম এটি কিন্তু সহজ উপায় আপনাদের মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে, কারণ শর্টস ভিডিওতে 10 মিলিয়ন ভিউ বা 1 কোটি ভিউ এটি কিন্তু অনেক কঠিন ব্যাপার। তো অবশ্যই চেষ্টা করবেন যে আপনাদের ভিডিওতে 4000 ঘন্টা ওয়াচ টাইম আনার জন্য। এর শর্তটি অবশ্যই পূরণ করতে হবে 1000 সাবস্ক্রাইবার, এবং নিচের এই দুইটি শর্তের মধ্যে যে কোনো একটি যদি আপনাদের পূরণ হয়, ইউটিউব থেকে আপনাদের একটি এখানে অপশন চালু হবে, আপনাদের ভিডিওগুলোতে Adsense অন করার জন্য একটি অ্যাপ্লাই করতে হবে। তো সেই অ্যাপ্লাই করবেন, তারপরে ইউটিউব এবং গুগল আপনার ভিডিওগুলো যাচাই বাছাই করে দেখবে যে আপনি ইউটিউবের সব কিছু প্রাইভেসি বা সব কিছু নিয়ম নীতি ঠিকমতো মেনটেন করে ভিডিওগুলো ছাড়েন কি না। এসব দেখার পরে যখন তারা মনে করবে যে না, আপনার চ্যানেলকে বা আপনার চ্যানেলের ভিডিওতে অ্যাডস অন করা যাবে বা পজিটিভ, তখন তারা আপনাকে মেসেজ বা ইমেলের মাধ্যমে আপনারাকে জানিয়ে দিবে এই Adsense সেটিংসটা চালু করার জন্য।